ইজরায়েল তিন পণবন্দিকে গুলি করে মারল কেন? ভুল নাকি অন্য প্ল্যানিং? ফিলিস্তিনি জঙ্গিদের হাত থেকে পণবন্দিদের উদ্ধার করতে গিয়ে ভুল করে বন্দীদের গুলি করল ইসরায়েলের সেনা, আর তাতেই প্রাণ গেল তিন পণবন্দির। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলে জানিয়েছে আমেরিকা। শোকপ্রকাশ করেছেন নেতানিয়াহু। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে শেজাইয়া এলাকায় শুক্রবার অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে এই তিনজন নিহত হন। বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ভুল করে পণবন্দীদের হত্যার এই ঘটনাকে অত্যন্ত হৃদয় বিদারক বলে উল্লেখ করে ওই তিনজনের পরিবারের সদস্যদের প্রতি শোক জানিয়েছে। বলেছে, কেমন করে ভুল হলো তা খতিয়ে রাখা হচ্ছে, শুরু হয়ে গিয়েছে তদন্ত। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জঙ্গিদের কাছে বন্দী থাকা সবাইকে নিরাপদে ঘরে ফিরিয়ে আনা ইসরায়েলি সেনার একমাত্র লক্ষ্য। সবাইকে ফিরিয়ে আনা হবে। তিন পণবন্দির মৃত্যুকে অবর্ণনীয় দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি ফের একবার সমস্ত বন্দীকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে এ বিষয়ে হোয়াইট হাউসের মুখপাত্র জন কার্বি শুক্রবার বলেন, এটা দুঃখজনক ভুল। ইসরায়েলি বাহিনীর গুলিতে তিন বন্দীদের নিহতের ঘটনায় ঘোষণার পরপর শত শত মানুষ তেল আবিবের কেন্দ্রস্থলে জড়ো হয়। তারপর তারা মিছিল করে শহরটিতে আইডিএফ এর সামরিক ঘাঁটির সামনে যায়। সেখানে সমাবেশ করে বাকি বন্দীদের মুক্তির জন্য একটা চুক্তি করতে ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানায়। মোমবাতি জ্বালিয়ে প্ল্যাকার্ড উঁচিয়ে ধরে বিক্ষোভ প্রদর্শন করে তারা। প্ল্যাকার্ডে লেখা ছিল, তাদের বাড়িতে নিয়ে আসো। সাতই অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন প্রাণঘাতী আক্রমণ চালানোর পর প্রায় দুশো চল্লিশ জনকে বন্দি করে গাজায় নিয়ে গিয়ে বন্দি করে রাখে ফিলিস্তিনি জঙ্গিরা। ওই দিন থেকেই ফিলিস্তিনি জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গাজায় ভয়াবহ প্রতিশোধমূলক হামলা শুরু করেছে ইসরায়েলি সেনা। নভেম্বরের শেষ দিকে পণবন্দীদের মুক্তির শর্তে লড়াইয়ের সপ্তাহব্যাপী বিরতি দেওয়া হয়। তখন বেশ কিছু পণবন্দি মুক্তিও পায়।
ইজরায়েল তিন পণবন্দিকে গুলি করে মারল কেন? ভুল নাকি অন্য প্ল্যানিং? ফিলিস্তিনি জঙ্গিদের হাত থেকে পণবন্দিদের উদ্ধার করতে গিয়ে ভুল করে বন্দীদের গুলি করল ইসরায়েলি সেনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফিলিস্তিনি জঙ্গিদের হাত থেকে পণবন্দিদের উদ্ধার করতে গিয়ে ভুল করে বন্দীদের গুলি করল ইসরায়েলের সেনা, আর তাতেই প্রাণ গেল তিন পণবন্দির। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলে জানিয়েছে আমেরিকা। শোক প্রকাশ করেছেন নেতানিয়াহু। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে শেজাইয়া এলাকায় শুক্রবার অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে এই তিনজন নিহত হন। বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ভুল করে পণবন্দীদের হত্যার এই ঘটনাকে অত্যন্ত হৃদয় বিদারক বলে উল্লেখ করে ওই তিনজনের পরিবারের সদস্যদের প্রতি শোক জানিয়েছে। বলেছে, কেমন করে এ ভুল হলো তা খতিয়ে দেখা হচ্ছে, শুরু হয়েছে তদন্ত। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জঙ্গিদের কাছে বন্দী থাকা সবাইকে নিরাপদে ঘরে ফিরিয়ে আনা ইসরায়েলি সেনার একমাত্র লক্ষ্য। সবাইকে ফিরিয়ে আনা হবে। তিন পণবন্দির মৃত্যুকে অবর্ণনীয় দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি ফের একবার সমস্ত বন্দীকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে এ বিষয়ে হোয়াইট হাউসের মুখপাত্র জন কার্বি শুক্রবার বলেন, এটা দুঃখজনক ভুল। ইসরায়েলি বাহিনীর গুলিতে তিন বন্দীদের নিহতের ঘটনা ঘোষণার পর শত শত মানুষ তেল আবিবের কেন্দ্রস্থলে জড়ো হয়। তারপর তারা মিছিল করে শহরটিতে আইডিএফ এর সামরিক ঘাঁটির সামনে যায়, আর সেখানে বাকিদের মুক্তি দেবার জন্য মোমবাতি জ্বালিয়ে প্ল্যাকার্ড উঁচিয়ে ধরে বিক্ষোভ প্রদর্শন করে। সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।